আমি দুই চার দিন যাবৎ জুনায়েদ হোসেন পলক সাহেবের ভিডিও দেখি টেলিভিশনে, ইউটিউবে। আমি অবাক দৃষ্টিতে তাকায় থাকি। সে আজকে আমি একটা কথা বলবো বাবা জাহাঙ্গীরের রহমতে কাবা ঘর নিয়ে। আমি গত কালকে না পরশু দিনকে ইউটিউবে দেখলাম কাবা ঘরের ভিতরটা দেখাইলো।
দয়াল Baba Jahangir,
দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. আমি মহানবীর গাদির খুমের ভাষণটা আমার বাবা আজকে একটু নতুন করে বুঝতে দিল। দুটা জিনিস শক্ত করে ধরে রাখো, খুব খেয়াল করবেন, শক্ত শব্দটা ব্যবহার করছে, ছুটে যেতে পারে, আমার ইমান লড়বড়া ছুটে যেতে পারে। দুটা জিনিস শক্ত করে ধরে রাখো, শক্ত করে। সে দুটো জিনিস কি? আল্লাহর কিতাব, নবীর বংশ। আচ্ছা, আমি কখনো এই আল্লাহর কিতাব লেখে আলোচনা করতে দেখি না। আল্লাহর কিতাব কোরআন, আর অতি সূক্ষ্মতে যদি বলি প্রতিটা মহাপুরুষের বাণী আল্লাহর কিতাব কোরআন। কই গবেষণা হয় দেখেন তো, ইউনিভার্সিটিতে হয়, কলেজে হয়, পীরের দরবারে হয়, মসজিদ মাদ্রাসায় হয়। যে বুঝলো তার দর্শনটা সে পেশ করে, বলে না যে তুমি গবেষণা করে বের করো এর অর্থ কি হইতে পারে। আল্লাহর কথাটা দেখছেন, দুটো জিনিস শক্ত করে ধরে রাখো। শক্ত বিশেষণ শব্দটা কেন ব্যবহার করল? যেমন দেখেন, Baba Jahangir অধিকাংশ সময় একই কথা বারবার বলতেন। এই নিয়ে তার ভক্তদের ভিতরে অনেকের ভিতরে মত বিরোধ হইত যে বাবা একই কথা বারবার বলে। তাহলে কোরআন বিরাশি বার বলছে সালাত কায়েম করো, দুশো চুয়াত্তর বার বলছে এতিমের হক মাইরো না, অন্যায় অত্যাচার করো না, তোমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়। কেন বারবার বলছে কথা? কারণ এই জিনিসগুলো আমি করবো দেখেই বারবার বলছে। আমি এই জিনিস থেকে বের হতে পারছি না।
গাদিরে খুমে মহানবী বললেন, আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আলী একই নূরের দুই টুকরা, দেহের মধ্যে যে প্রাণ আছে সে প্রাণটাও আলী। মাওলা আলী যে আমাকে কষ্ট দেয় সে আলীকে কষ্ট দেয়, যে আলীকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, যে আমারে কষ্ট দেয় সে আল্লাহকে কষ্ট দেয়। Direct chain of command. দেখেন কথার স্টাইল। সে মাওলা আলী ইহুদির বাড়িতে পানি টানছে, তরবারি বন্ধ করে। জাঙ্গে জামালে যুদ্ধের মধ্যে মা আয়েশা মাওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ করছে। আমি কোনো কিছু না, আমি শুধু তুলে ধরবো। সে যুদ্ধের মধ্যে মা আয়েশা পরাজিত হয়েছে। মাওলা আলী তার সম্মান সহকারে, কারণ তার মুর্শিদের তার সম্মান তার মাওলার সহকারে রাজত্ব ফেরত দিচ্ছে। আজকাল মাওলারা যারা মাওলা দাবি করে, এটা কি মাওলাত্বকে অপমান করা না? মাওলা আলী কোথাও চিল্লায় বলছে আমি মাওলা, তোমরা আমার মানবা? মহানবীর মুরিদদেরকে বলছে, এই তোমরা আমার মাওলা মানতে হইব। সারা জাহানের বাদশাহ মাওলা আলী সে ইহুদির বাড়িতে পানি টানছে, না খায়া রইছে। মা ফাতেমা না খায়া রইছে, ইমাম হাসান ইমাম হুসাইন না খায়া রইছে। এই দর্শন কই? এক পীরের সাথে আরেক পীরের মিল নাই। এক দরবারে দুইটা তিনটা ভাই থাকলে ভাই ভাইয়ের মধ্যে মিল নাই। এই ভক্তরা কি শিখব, কি শিখব? আমরা মৌলভী সাহেব দোষ খুঁজি, আমার মনে হয় আমরা একে নির্দোষ, আমরা নির্দোষ। তাই Baba Jahangir বলছে, এক পীর আরেক পীরের মিল দেখা মানে সোনার হরিণ দেখা। আজকে আমি একটা কথা বলবো বাবা জাহাঙ্গীরের রহমতে কাবা ঘর নিয়ে। আমি গত কালকে না পরশুদিন কি ইউটিউবে দেখলাম, কাবা ঘরের ভিতরটা দেখাইলো একদম শূন্য, খালি। আমার খুব ভালো লাগছে।
কাবা ঘরের বাহিরে কত ইবাদত, কাবা ঘরের ভিতরে শূন্য। প্রতিটা মানুষ তার হৃদয়টা কাবা ঘর, তার হৃদয়ের মধ্যে আবর্জনা দিয়ে ভর্তি, দুনিয়ার বৈষয়িক মোহ দিয়ে ভর্তি। আমার ভিতরে, আমি অন্যকের কথা বলবো না, আমার ভিতরে এই বৈষয়িক মোহ দিয়ে আর আবর্জনা দিয়া আমি আমার কাবা ঘরটারে ঢাইকা রাখি। আমার কাবা ঘরটাকে এরকম শূন্য করে দিতে পারলে সেটাই আল্লাহর ঘর। এটা আমি আমার সাক্ষী। ভগবান রজনীশ একদিন উনি যখন বার্লিন ইউনিভার্সিটির দর্শনের টিচার, উনি ওনার পাঁচ সাতজন বন্ধু নিয়ে উনি ভারতের একটা মন্দির আছে খাজুরাহ মন্দির, সে মন্দিরে গেলেন। গিয়ে দেখলেন তার বন্ধুরা বলতেছে, এ রজনীশ কই নিয়ে আসলা, এখানে তো শুধু খালি কামচিত্র, খালি কামচিত্র। ভগবান রজনীশ বললেন দেখো না। তার বইটার নাম হলো শম্ভু থেকে সমাধি। তো ওই চার পাঁচজন বন্ধু জিজ্ঞেস করতেছে, এই ওইটা কি রে? বললো এটা একটা মন্দির। মন্দিরের ভিতরে কি? মন্দিরের ভিতরে ভগবান। তো তারাও শিক্ষিত, সবাই বলে ভগবানকে দেখতে যাব। মন্দিরের ভিতরে ঢুকলেন, ঢুকে দেখে মন্দিরে কিচ্ছু নাই, শুধু খালি। তো বললো কি রে রজনীশ, তুই না বললি মন্দিরের ভিতরে ভগবান আছে, তো ভগবান কই? আমি তো সব খালি দেখতে পাচ্ছি। তখন ভগবান রজনীশ এই কথাটা বলছিলেন, তোমার ভিতরে যতক্ষণ পর্যন্ত এই আবর্জনার বস্তু থাকবে, নেতা কর্তা অধিকারী সর্দার, এই চারটা জিনিস থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি মন্দিরে প্রবেশ করতে পারবে না। মন্দির, সেখানে কিচ্ছু নাই, শূন্য। মাওলার তো লয়ে ব্যস্ত আছি। আরে মাওলা আলীর দর্শনটা চিন্তা করি না, মাওলা আলীর ত্যাগটা চিন্তা করি না, মাওলা আলীর প্রেমটা চিন্তা করি না, আমি নাহিদ মাওলার তো লয়ে ব্যস্ত আছি। হ্যাঁ, সেদিনকা সকালে এক জায়গায় গেলাম নাস্তা খাইতে, বলতেছে ও টেলিভিশনে আমার নবী এলমে গায়েব জানে না, একেবারে স্পষ্ট ডাইরেক্ট বলতেছে আমার নবী আমাদেরই মতো মানুষ। ওই শিক্ষিত লোক সামনে কিন্তু নাই, একটা জব দেবার ক্ষমতা নাই, কয় না। আরে কোরআন কি বলে, কোরআন কি বলে? একটা রিক্সাওয়ালা ভাই বিশ টাকা বেশি নিলে তারা চড় মারি, বকা দেই, রাগ করি। কিছুদিন আগে জি কে শামীম নামে একজন ভদ্রলোককে ধরলেন সরকার। তা আমি পেপারে এবং টেলিভিশনে খবরে দেখলাম জি কে শামীম একজন ইঞ্জিনিয়ারে বারোশো কোটি টাকা ঘুষ দিচ্ছে, বারোশো না তেরোশো কোটি টাকা। তারা আমার স্যার কইতে হইব। আমি দুই চার দিন যাবৎ জুনায়েদ হোসেন পলক সাহেবের ভিডিও দেখি টেলিভিশনে, ইউটিউবে। আমি অবাক দৃষ্টিতে তাকায় থাকি, সে একজন কথা বলতেছে বৃদ্ধ লোক, সে মন্ত্রী হয়ে তারা দাঁড়ায় সম্মান জানাচ্ছে, দাঁড়ায় তার সাথে কথা বলতেছে। আমি কি সেটা পারবো? তার চেয়ারটা আরেকজন লোক বসে রয়েছে, তার চেয়ারটা সেম, কিন্তু সে একজন মন্ত্রী এবং কোন মন দিয়ে সে কথা শুনতেছে। তেরোশো কোটি টাকা ঘুষ খেয়েছে একজন ইঞ্জিনিয়ার। কেন কথাটা বললাম? আমার দেশের মানুষ জুনায়েদ আহমদ পলক সাহেবের ওই ইটার মধ্যে দেখেন মানুষ কত কষ্ট করে, কান্দে কিভাবে। বাবা জাহাঙ্গীরের বইগুলা পড়বেন, বাবা জাহাঙ্গীরের কোরআনের হুবহু অনুবাদটা পড়বেন, গবেষণা করবেন। আরে ভুল ধরার জন্য করেন না, ভুল ধরার জন্যই করেন। Baba Jahangir বলতো, আমারে যদি তোমরা চিনতে চাও এবং আমাকে যদি তোমরা বুঝতে চাও তাহলে আমার বইগুলি পড়ো। এবং এমন কথাও বলছেন Baba Jahangir যে তোমার বিভ্রান্ত নামের যে ক্যান্সার রোগটা আছে, সে ক্যান্সার রোগ থেকেও মুক্তি হতে পারো। বাবা জাহাঙ্গীরের একটা বই গবেষণার দৃষ্টিতে পড়েন।
আরে কয়দিন আছি বাইচা, এই যে উনষাট বছর বয়স, দিনে প্রতিদিনই মনে আসতে যাবো গা। কত খাবলা খাবলি করছি জীবনে, এই খাবলা খাবলি করে যাবো। কে বড় কে ছোট, আরে আমার দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, কে দেখে, আমি তো তারই চিনলাম না। আমি আবর্জনা লইয়া বৈশা ব্যস্ত আছি। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.